আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় আমরা নারায়ণগঞ্জের 14 নম্বর ওয়ার্ডে আপনাদের জন্য কিছু ঈদ খাদ্য সামগ্রী উপহার নিয়ে এসেছি। সামান্য ছোট্ট উপহারটি আপনারা গ্রহণ করে আমাদেরকে ধন্য করবেন। আমরা যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের কাছে দোয়া চাই। এবং আমার নেতা, অত্র এলাকার কৃতি সন্তান, নারায়ণগঞ্জের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক সফল সভাপতি জাকির খান অসুস্থ, তিনি যাতে সুস্থ হয় আমাদের মাঝে ফিরে আসতে পারেন। তিনি রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলায় আজকে কারাবন্দী, তার সমস্ত মামলায় জামিন হয়ে গেছে। তারপরে অদৃশ্য ইশারায় তার বের হওয়া হয়তো একটু সময়ের ব্যাপার, অচিরেই তিনি আমাদের পাশে আসবেন। আমাদের পাশে এসে আপনাদেরকে নিয়ে নতুন করে নারায়ণগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবেন, এটাই আমরা কামনা করি এবং আশা করি। আপনারা জানেন, মাঝে মাঝে আমরা দেখতে পাই আমাদের নেতা জাকির খানের নাম ভাঙ্গিয়ে অনেকে অনেক অপকর্ম করার চেষ্টা করেন। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই অত্র দেওভোগ এলাকায় অথবা নারায়ণগঞ্জ শহরে আমরা আমাদের শ্রদ্ধেয় মুরব্বী জাহান আলম ভাইকে নিয়ে আমরা দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, যদি কেউ জাকির ভাইয়ের নাম ভাঙ্গিয়ে কোনো অপকর্ম করার চেষ্টা করেন, কোনো অন্যায় করেন, তাহলে তাকে আমরা ধরে পুলিশে, প্রশাসনের কাছে, পুলিশের কাছে ধরিয়ে দেব। আমরা এতে কোনো কার্পণ্য করবো না। যদি আমাদের জীবন বাজিয়ে রাখতে হয়, সেই জীবন বাজিয়ে রেখে হলেও আমরা জাকির খানের সুনাম অক্ষুণ্ণ রাখবো।